প্রাকৃতিক নিয়মে আমাদের বয়স বেড়ে গেলে আমাদের বার্ধক্য শুরু হয়। বার্ধক্যর জন্য আমাদের শক্তি, সতেজতা ও তারুণ্য আর বজায় থাকে না, শরীরে বয়সের ছাপ পড়ে। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু কার্যকর অভ্যাস নিয়ে আলোচনা করব, সেগুলো যদি এখন থেকেই শুরু করেন তাহলে বার্ধক্যর জন্য বয়সের ছাপ আপনাকে ছুঁতেও পারবে না। এবার দেখা যাক বয়স বেড়ে যাওয়ার জন্য বার্ধক্য আসলে কী। আমাদের শরীরে দুটো ঘড়ি থাকে, যার ভেতর একটা জৈবিক ঘড়ি বা বায়োলজিক্যাল এজ, যেটা আমাদের কোষ, টিস্যু, অঙ্গ প্রত্যঙ্গ, খাদ্যাভ্যাস, শারীরিক পরিশ্রম, মানসিক চাপ, ঘুম এবং জীবনযাত্রার বিভিন্ন উপাদান প্রভাবিত করে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের জৈবিক ঘড়ির বেশ কিছু অদল বদল হয় এবং শরীরের বিভিন্ন কাজকর্মের গতি কমে যায়। অন্য ঘড়িটার নাম হলো বডি ক্লক, যা আমাদের শরীরের ভেতরের ঘড়ি হিসেবে প্রতিদিনের কাজকর্ম যেমন ঘুমোনো, খাওয়া, হরমোন বেরোনো ইত্যাদি কন্ট্রোল করে। এই বডি ক্লক দিনের বিভিন্ন সময় অনুযায়ী আমাদের শরীরকে ঠিকভাবে পরিচালনা করতে সাহায্য করে। যেমন সকালের দিকে আমাদের শরীর উজ্জীবিত থাকে এবং রাতের দিকে শান্ত হয়, যে জন্য আমরা ঘুমোতে পারি। আমাদের অভিজ্ঞতায় কিছু মানুষকে 70 বছর বয়সেও দেখতে 35 বা 40-এর মতো মনে হয়, অনেককে আবার 35 বছর বয়সেও 60-এর মতো দেখায়। এর কারণ হিসেবে বলা যায় বয়স বেড়ে যাওয়ার সাথেই শরীরে অনেক পরিবর্তন ঘটে, যার ভেতর অন্যতম হলো বিপাক বা মেটাবলিজম। আমাদের ত্বকের ক্ষয় হয়, আমাদের ব্রেইনের যুক্তিপূর্ণ কাজ করার ক্ষমতা কমে যায়, আমাদের হাড়ের ঘনত্ব কমে যায়, আমাদের পেশি দুর্বল হয়ে যায়। এই বিষয়গুলোকে যদি কন্ট্রোল করতে পারা যায় তাহলে বয়স বাড়তে না দিয়েও বয়স কন্ট্রোল করা যায়। আপনি কিভাবে এটা করবেন সেটাই এই ভিডিওতে বলা হয়েছে। ভিডিওর একদম শেষ পর্যন্ত দেখলে আপনি অবাক হয়ে যাবেন এবং গবেষণাতেও দেখা গেছে যে যারা তাদের লাইফস্টাইল বা জীবনযাত্রায় সামান্য পরিবর্তন আনতে পেরেছেন তাদের বয়সের তুলনায় দেখতে অন্তত 20 বছর কম মনে হয়। শুধু তাই নয়, তারা তাদের দেহের হাড়, পেশি, ত্বক, বিপাক বা মেটাবলিজম, ব্রেইন, হরমোনের মাত্রা তাদের বয়সের তুলনায় বেশি কার্যকরী রাখে। আজকের ভিডিও শুধুমাত্র আলোচনা নয়, আপনি আজকের ভিডিও থেকে আপনার জীবনের জন্য একটা দুর্দান্ত ব্লু প্রিন্ট পেতে চলেছেন, কিভাবে তারুণ্য ধরে রাখার সাথেই বার্ধক্যকে ঠেকিয়ে রাখবেন। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই PRERONA HEALTH চ্যানেলে। বুড়ো হওয়ার প্রথম কারণটা হলো আমাদের বিপাক বা মেটাবলিজমের গতি কমে যাওয়া এবং বিপাক বা মেটাবলিজমের কাজ খারাপ হতে শুরু হওয়া। যদি এই বিপাক বা মেটাবলিজমের গতি কমে যাওয়ার হার কন্ট্রোল করা যায় তাহলে আপনি শুধু দেখতেই তরুণ নয়, বয়সের থেকেও নিজেকে 10 থেকে 20 বছর কম মনে হবে। আগে জেনে নেওয়া যাক বিপাক বা মেটাবলিজম কি। আমরা যে খাবার খাই বিপাক বা মেটাবলিজম সেটা এনার্জি বা শক্তিতে রূপান্তরিত করে। সোজা কথায় আমাদের শরীরের জন্য ক্যালোরি তৈরির কাজ করে এবং এই কাজটা খুব ধীরে ধীরে খাবারের সাথেই হয়। বয়স বেড়ে যাওয়ার জন্য যখন বিপাক বা মেটাবলিজমের গতি ধীর হয়ে যায়, তখন ক্যালোরি পাওয়া আমাদের পক্ষে কঠিন হয়ে পড়ে। এর ফলে আমাদের এনার্জি বা শক্তির মাত্রা এবং দেহের ওজনকেও প্রভাবিত করে। বয়স বেড়ে যাওয়ার সাথেই মেটাবলিজমের গতি কমে গেলে যেহেতু শরীরে এনার্জি বা শক্তি কমে যায়, তাই আমরা ক্লান্ত ও অলস বোধ করি। মেটাবলিজম বা বিপাকের কাজ কমে গেলে আমাদের হজমের কাজেও বাধা তৈরি হয়। এখন আমরা যদি এই বিপাকের গতি বাড়াতে চাই এবং আমাদের বিএমআর বা বেসাল মেটাবলিক রেট বাড়াতে চাই, তাহলে আমাদের খাবারে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এমন ধরনের ফল ও সবজি থাকতেই হবে। এবার জেনে নেওয়া যাক বিএমআর বা বেসাল মেটাবলিক রেট কাকে বলে। বিএমআর বা বেসাল মেটাবলিক রেট হলো সেই পরিমাণ ক্যালোরি যা আমাদের শরীর কোনো কাজ করা ছাড়াই সম্পূর্ণ বিশ্রামের অবস্থায় যখন থাকে, অর্থাৎ শুধুমাত্র বেঁচে থাকার জন্য ক্যালোরি খরচ করে, যেমন শ্বাস প্রশ্বাস, রক্ত চলাচল, কোষের মেরামত ইত্যাদি। বিএমআর জানাটা খুব জরুরি, কারণ বিএমআর আমাদের শরীরের প্রতিদিনের ক্যালোরি কতটা দরকার সেটা ঠিক করতে সাহায্য করে। যদি আমরা বিএমআর এর হিসেব অনুযায়ী ক্যালোরি গ্রহণ করতে পারি, তাহলে ওজন কন্ট্রোল করা সহজ হয়ে যায়। ওজন বাড়ানো বা কমানোর হিসেবটা খুব সোজা। ওজন কমাতে চাইলে আমাদের বিএমআর এর চেয়ে কম ক্যালোরি গ্রহণ করতে হবে, আর ওজন বাড়াতে চাইলে বিএমআর এর চেয়ে বেশি ক্যালোরি গ্রহণ করতে হবে। যে খাবারগুলো আমাদের খাবারে থাকতেই হবে সেগুলো হলো ব্লুবেরি, স্ট্রবেরি, র্যামসবেরি, আঙুর, বেদানা, কমলা লেবু ও লেবু জাতীয় ফল, যাতে বেশি পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরকে অক্সিডেটিভ স্ট্রেস, যা কোষের ক্ষতি করে, এই অক্সিডেটিভ স্ট্রেসের সাথে লড়াই করতে এবং বিপাকের গতি বাড়াতে সাহায্য করে। এছাড়াও কমলালেবুর মতো সাইট্রাস ফল ও আঙুরে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে তোলে। সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যা এনার্জি বা শক্তি উৎপাদন করার সাথেই আমাদের সামগ্রিক স্বাস্থ্যের ওপর গভীর প্রভাব ফেলে। সবজির ভেতর ব্রকলি, ফুলকপি, বাঁধাকপি ও মূলো শরীর থেকে দূষিত জিনিস বের করে দিতে বা ডিটক্সিফিকেশনে সাহায্য করার সাথেই বিপাককে শক্তিশালী করে। ফাইবারে ভরপুর গোটা শস্য আপনি খেতে পারেন। ফাইবার বিপাক বা মেটাবলিজমের গতি বাড়ানো ছাড়াও রক্তে সুগারের মাত্রা কন্ট্রোল করে, যে কারণে আমাদের বিপাক এবং রক্তে ইনসুলিনের পরিমাণ স্থিতিশীল থাকে এবং শরীরের কাজকর্ম এতটাই নিখুঁত থাকে যে আমরা দীর্ঘ সময়ের জন্য সুস্থ থাকতে পারি। গোটা শস্যের ভেতর অন্যতম আরেকটা জিনিস হলো ওটস। এটা ফাইবারের একটা খুব ভালো উৎস এছাড়াও সাদা চালের বদলে ব্রাউন রাইস খেতে পারেন, এতে ফাইবারের সাথেই রয়েছে ভরপুর পুষ্টি। তাই আপনার খাদ্য তালিকায় অবশ্যই গোটা শস্য রাখার চেষ্টা করবেন, যেটা শুধু মেটাবলিজমই উন্নত করবে না, ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কমানোর সাথে সাথে আমাদের খাওয়া ফাইবার শরীরে ক্যান্সার হওয়ার সম্ভাবনাও কমিয়ে দেবে এবং শরীরে মেটাবলিজম ভালো রেখে দীর্ঘ সময় ধরে শরীরকে তরুণ রাখবে। বার্ধক্যের দ্বিতীয় কারণ হলো আমাদের বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে আমাদের মাসল মাস বা পেশির ভর ধীরে ধীরে কমতে থাকে। দেহের পেশি ও টিস্যুর মোট পরিমাণকে মাসল মাস বা পেশির ভর বলা হয়, যা আমাদের শরীরের মোট ওজনের একটা অংশ। মাসল মাস বা পেশির ভর শুধুমাত্র পেশিগুলোর ওজন নির্দেশ করে। মাসল মাস বা পেশির ভর দেহের বিভিন্ন কাজ ছাড়াও এনার্জি বা শক্তির উৎস হিসেবে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং শারীরিক সুস্থতা ও কার্যক্ষমতা বজায় রাখে। এখন পেশির ভর কমে গেলে ধীরে ধীরে আমাদের শরীরের এনার্জি বা শক্তি ও চলাফেরার ক্ষমতা দুটোই কমতে থাকে এবং প্রতিদিন আমরা যে সমস্ত কাজ করি, কখনো কখনো সেই কাজগুলো আমাদের কাছে কঠিন বলে মনে হয়, মনে হয় করতে পারা যাচ্ছে না। এরই সাথে মাসল মাস বা পেশির ভর কমে যাওয়ার কারণে আমাদের শরীরের ভেতরে হরমোনের পরিবর্তন ঘটে এবং টেস্টোস্টেরন, ইস্ট্রোজেনের মতো আরও দরকারি হরমোনের পরিমাণও কমতে শুরু করে এবং এটা মাসল মাস বা পেশির ভর এবং শরীরের মেরামতের ওপর সরাসরি প্রভাব ফেলে। দ্বিতীয় বিষয়টা হলো, বয়স বেড়ে গেলে আমাদের শারীরিক পরিশ্রম বা কার্যকলাপ কমে যায়, যা পেশির কাজ করার ক্ষমতা বজায় রাখার বিষয়টাকে একটু কঠিন করে তোলে। আপনি যদি আপনার পেশির ভর বাড়াতে চান, যাতে আপনি বয়স বেড়ে যাওয়ার পরেও আপনার শরীরে কম বয়সের সেই শক্তি অনুভব করতে পারেন, যা আপনার শরীরের তৎপরতা অটুট রাখে। 80 বছর বয়সেও যদি আপনার ক্লান্তি, ব্যথা এবং এই সমস্ত সমস্যা না হয়, তার জন্য আপনাকে নিয়মিত পেশির অনুশীলনকে আপনার প্রতিদিনের রুটিনের একটা অংশ করতে হবে। আপনাকে ব্যায়াম করতে হবে। আপনি যদি 15 থেকে 20 মিনিটের জন্য সময় পান, তাহলে আপনাকে অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 দিন হালকা ধরনের ব্যায়াম করতে হবে। ব্যায়াম হিসেবে আপনি স্কোয়াট বা ওঠা বসা করা, সিট আপ বা নিজের হাতে ভর দিয়ে শরীর তোলার মতো ব্যায়াম করতে পারেন, যা আপনার পেশিকে শক্তিশালী করার সাথেই বয়স বেড়ে যাওয়ার পরেও তারুণ্য ধরে রাখতে সাহায্য করবে। এরই সাথে বলা যায়, প্রতিদিন সঠিক ও পর্যাপ্ত ঘুম হওয়াটা আপনার জন্য খুব জরুরি। সঠিক ঘুম পেশি মেরামতের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ যখন আমরা ঘুমোই তখন আমাদের শরীরে অনেক ধরনের হরমোন বেরোয়, যা আমাদের শরীরের রিপেয়ারিং ও পেশির বৃদ্ধিতে সাহায্য করে।
পরের বিষয় হিসেবে বলা যায়, 50 বছর বয়সের পর ভালো মানের প্রোটিন খেতেই হবে। তবে ভালো মানের প্রোটিনের জন্য আপনাকে আমিষ খেতে হবে সেটা যেমন নয়, তেমনই আপনি যদি দুধ বা দুধের তৈরি খাবার যেমন পনির, চিজ, মাখন, ঘি খেতে না চান, সেক্ষেত্রে আপনি প্রচুর প্রোটিন পাওয়ার জন্য আমিষ বা দুধের তৈরি খাবার না খেয়েও আপনি সমস্ত ধরনের বাদাম এবং যে কোনো ধরনের ডাল থেকে প্রচুর পরিমাণে ভালো প্রোটিন পাবেন। আপনি মেথি বীজ থেকে প্রচুর প্রোটিন পেতে পারেন। মনে রাখবেন, পেশির ভর বজায় রাখার জন্য আপনাকে প্রতিদিনের খাবারে প্রোটিন রাখতেই হবে। 50 বছর বয়সের পর মেটাবলিজম বা বিপাকের গতি ও পেশির ভর কমে যাওয়ার সাথেই আমাদের হাড়ের ঘনত্ব ধীরে ধীরে কমতে থাকে। হাড়ের কম ঘনত্বের কারণকে অস্টিওপোরোসিস বলা হয়। অস্টিওপোরোসিসের জন্য হাড় পাতলা এবং দুর্বল হয়ে যায় এবং হাড় ভেঙে যাওয়া ও হাড়ে অনেক আঘাতের সম্ভাবনা বেড়ে যায় এবং এটা প্রায় সমস্ত প্রাপ্তবয়স্কদের ভেতর দেখা যায়, বিশেষ করে মেনোপজের পর দেখা যায়। এর কারণ হিসেবে বলা যায়, বয়স হয়ে যাওয়ার পরে হরমোনের প্রচুর পরিবর্তন হয়। যেহেতু আমরা সেই পরিমাণে পুষ্টি পাই না যা হাড়ের ওপর সরাসরি প্রভাব ফেলে। তবে আমরা যদি শারীরিকভাবে পরিশ্রম না করে নিষ্ক্রিয় থাকি, নিয়মিত ব্যায়াম না করি, তাহলে হাড়ের ঘনত্ব কমে যাওয়ার ক্ষেত্রে এটা একটা বড় কারণ হয়ে দাঁড়ায়। বয়স বেড়ে যাওয়ার সাথে ক্যালসিয়াম ও ভিটামিন ডির অভাব শুরু হয়, যা আমাদের হাড় মজবুত রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এজন্য প্রথমেই যেটা জরুরি সেটা হলো যে খাবারে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে এমন ধরনের খাবার খেতে হবে। ক্যালসিয়াম রয়েছে সে ধরনের খাবার অবশ্যই বিভিন্ন খাবারে পাবেন, যেমন দুধ, পনির, সবুজ শাক, পালং শাক, চিয়া সিড, সাদা তিল ইত্যাদি। আপনার খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম যোগ করলে দেখতে পাবেন আপনি বার্ধক্যকে ঠেকিয়ে রাখতে পারছেন। আরও একটা জিনিস মনে রাখা খুব গুরুত্বপূর্ণ, যে আপনার শরীর যেন সঠিক পরিমাণে ভিটামিন ডি পায়, কারণ ভিটামিন ডি আপনার শরীরে ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে। আপনি যদি প্রতিদিন ভিটামিন ডি পেতে পারেন তাহলে আপনার হাড়ও শক্তিশালী থাকবে। কোনো টাকা পয়সা খরচ না করে ভিটামিন ডি পাওয়ার সব থেকে সোজা উপায়, আপনি যদি সূর্যের আলো আপনার গায়ে লাগাতে পারেন তাহলে আপনার শরীরে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের শোষণ খুব দ্রুত বৃদ্ধি পাবে। সূর্যের আলো আপনার গায়ে লাগানোর মানে এই নয় যে আপনি সারাদিন রোদে বসে থাকবেন। ভোরবেলা সূর্য ভিটামিন ডি পাওয়ার উপযুক্ত সময়। আপনাকে অবশ্যই ভোরের সূর্যের আলোতে কমপক্ষে 10 থেকে 15 মিনিট সময় কাটাতে হবে। পরবর্তী যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি সেটা হলো বার্ধক্যে আমাদের ত্বকের অনেক পরিবর্তন ঘটে। যখন আমাদের ত্বকে পরিবর্তন ঘটে তখন এই পরিবর্তনগুলো আমরা দেখতে পাই, যেমন বলিরেখা, মুখে সূক্ষ্ম রেখা বা চামড়ার টান টান ভাব কমে গিয়ে চামড়া ঝুলে যাওয়া। যেটাই হোক না কেন এই বিষয়গুলো বার্ধক্যে একেবারেই স্বাভাবিক। তবে আপনি যদি কিছু পদক্ষেপ মেনে চলেন তাহলে খুব সহজেই আপনার ক্ষেত্রে ত্বকের এই পরিবর্তনের গতি ধীর হয়ে যাবে। প্রথমত ফাইবারের ঘাটতির কারণে আমাদের ত্বকে বলিরেখা এবং আরও অনেক পরিবর্তন দেখা যায়। এবং দ্বিতীয় কারণ হিসেবে বলা যায় কখনো কখনো ত্বক শুকিয়ে যাওয়ার জন্য দায়ী ডিহাইড্রেশন, যে কারণে ত্বকের আর্দ্রতা বজায় থাকে না, ত্বকের জল ধরে রাখার ক্ষমতা কমে যায় এবং এই কারণে আমাদের ত্বকের শুষ্কতা এবং খসখসে ভাব একটা বড় কারণ হয়ে দাঁড়ায় আমাদের বয়স বাড়ার সাথে সাথে। ত্বকের পিগমেন্টেশন হলো ত্বকের রং। এটা মেলানোসাইট নামের বিশেষ কোষের ওপর নির্ভর করে যা মেলানিন তৈরি করে। বার্ধক্যে এই পিগমেন্টেশনও ত্বকের ক্ষেত্রে একটা অনেক বড় কারণ হয়ে দাঁড়ায়। জেনে নেওয়া যাক আমরা কিভাবে এটা কন্ট্রোল করতে পারি। প্রথমত, আপনি যদি অনেক বেশি রোদে বের হন তাহলে সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। আর আপনি যদি সানস্ক্রিন ব্যবহার করতে না চান তাহলে আপনি চাল ধোয়া জল ব্যবহার করতে পারেন। রোদে বেরোনোর 5-7 মিনিট আগে আপনার মুখে ভালো করে চাল ধোয়া জল স্প্রে করলে এটা সানস্ক্রিনের মতো মুখের ওপর একটা ঢাল তৈরি করে, যা সানস্ক্রিনের ক্ষতিকর রাসায়নিকের মতো কাজ করে না। এই চাল ধোয়া জল আপনাকে 99% সুরক্ষা দেয়। এবং এটা বলা যায় যে যদি আপনার মনে হয় যে চাল ধোয়া জল যেটা সাধারণত আমরা ফেলে দিই সেটা কি করে কাজ করবে, এক্ষেত্রে বলা যায় অবশ্যই কাজ করবে এবং সানস্ক্রিনের থেকেও ভালো কাজ করবে এবং সানস্ক্রিনের ক্ষতিকর রাসায়নিকের হাত থেকে আপনার ত্বককে বাঁচাবে। এছাড়াও রোদে বের হওয়ার সময় আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী টুপি, সানগ্লাস ব্যবহার করতেই পারেন। আপনি যদি খুব বেশি চড়া রোদে বের হন তাহলে আপনার ত্বকের ক্ষতি হয় আলট্রা ভায়োলেট বা ইউভি রশ্মির ক্রমাগত এক্সপোজারের প্রভাবের জন্য, যা আপনার ত্বকের ওপর বেশি পড়ে এবং এই কারণে ত্বকের অনেক সমস্যাও দেখা দিতে পারে। যখনই আপনি দীর্ঘক্ষণ রোদে থাকবেন তখন আপনার ত্বককে সূর্যের আলোতে রাখা ঠিক হবে না। আপনি যদি আপনার ত্বককে রক্ষা করতে চান তাহলে আপনাকে অবশ্যই যেসব খাবারে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে সেই অ্যান্টিঅক্সিডেন্ট থাকা খাবার ব্যবহার করতে হবে। জেনে নেওয়া যাক অ্যান্টিঅক্সিডেন্ট কী কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি র্যাডিক্যাল যা আমাদের ত্বকের ক্ষতি করে এবং বার্ধক্যের একটা প্রধান কারণ হয়ে ওঠে, সেই ফ্রি র্যাডিক্যালগুলোকে নিরপেক্ষ করে। আমরা যদি অ্যান্টিঅক্সিডেন্ট গ্রহণ করতে পারি তাহলে অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ত্বককে মেরামত ও পুনরুজ্জীবিত করে এবং ত্বককে তরুণ রাখতে সাহায্য করে। আপনি ব্ল্যাকবেরি, স্ট্রবেরি, বিট, পালং শাক, বাদাম, মিষ্টি আলু, মটরশুঁটি, আপেল, অ্যাভোকাডো, কোক, বাঁধাকপি, ব্রকলি, ফুলকপি, গ্রিন টি, মাশরুম, বাদাম, অলিভ অয়েল, আলু, টমেটো এবং ডালের ভেতর মুসুর, মটর, ছোলা খেতে পারেন। এগুলো বার্ধক্য প্রক্রিয়া বন্ধ করা ছাড়াও আরও অনেক সুবিধা এদের থেকে আপনি পেতে পারেন। পরের বিষয় হিসেবে বলা যায়, আমাদের প্রত্যেকের কগনিটিভ ফাংশন বা জ্ঞানীয় ফাংশন আছে, যা মানসিক ক্ষমতা, যেমন একজন ব্যক্তি কিভাবে চিন্তা করেন, তার অনুভূতি, তিনি কীরকম আচরণ করেন এবং কোনো জিনিস মনে রাখার ক্ষমতা ও মনে করার ক্ষমতাকে বোঝায়। বয়স বাড়ার সাথে সাথে কগনিটিভ ফাংশন বা জ্ঞানীয় ফাংশন কমতে শুরু করে, যে কারণে আমাদের সমস্যা সমাধানের দক্ষতাও ধীরে ধীরে কমে যায়, যাকে আমরা কগনিটিভ ডিক্লাইন বা জ্ঞানীয় পতন বলে থাকি। জ্ঞানীয় পতন হলো স্মৃতিশক্তি হ্রাস, চিন্তার দক্ষতা কমে যাওয়া বা গতি ধীর হয়ে যাওয়া বা মানসিক ক্ষমতার অন্যান্য দুর্বল অবস্থা, যা একজন ব্যক্তি সামাজিক বা কর্মজীবনে কাজ করার ক্ষমতার ওপর সরাসরি হস্তক্ষেপ করে। আর যদি এই কগনিটিভ ডিক্লাইন বা জ্ঞানীয় পতন খুব বেশি মাত্রায় হয়, তাহলে এই কগনিটিভ ডিক্লাইন ধীরে ধীরে অ্যালজাইমার্স, পার্কিনসন্স এবং ডিমেনশিয়ার মতো অনেক সমস্যা সৃষ্টি করে। তাহলে এই অবস্থায় কি করা উচিত যাতে এই কগনিটিভ ডিক্লাইন বা জ্ঞানীয় পতন না ঘটে, বা ঘটতে থাকলেও প্রক্রিয়াটা খুব ধীর হয়ে যায়? অনেকের ভেতর দেখা যায় যে কগনিটিভ ডিক্লাইন বা জ্ঞানীয় পতন খুব দ্রুত ঘটতে শুরু করে, সব কিছু ভুলে যেতে শুরু করেন বা যে কোনো বিষয়ে একাগ্রতা খারাপ হতে শুরু করে। আপনি দেখতে পাবেন যে 60 বছর বয়সে অনেকেরই স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী স্মৃতিশক্তি কমতে শুরু করে। এই বিষয়টাকে উন্নত করতে প্রথম জিনিসটা যেটা দরকার সেটা হলো মানসিক উদ্দীপনা তৈরি করা, এবং এটাও গুরুত্বপূর্ণ যে সেই উদ্দীপনার প্রক্রিয়া অনুসরণ করা, যার ভেতর আছে ব্রেইন গেমস, যেমন ক্রসওয়ার্ড, ধাঁধা, সুদোকু, বাজনা বাজানো। যারা বাজনা বাজাতে জানেন না তাদের বয়স বেশি হয়ে গেলেও বাজনা বাজানো শিখতে পারেন, বিদেশি ভাষাও শিখতে পারেন। বয়স বেড়ে যাওয়ার সাথে আরেকটা বড় জিনিস করতে পারেন, যাকে বলা হয় সামাজিক মিথস্ক্রিয়া। যেমন আপনি যত বেশি লোকের সাথে মেলামেশা করবেন, যত বেশি লোকের সাথে কথা বলবেন, আপনার ব্রেইন তত ভালো ও সক্রিয় থাকবে এবং আপনার মানসিক স্বাস্থ্যেরও বেশ কিছুটা উন্নতি দেখতে পাবেন। এছাড়াও আপনাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড গ্রহণ করতে হবে। এটা আমাদের ব্রেইনের স্বাস্থ্যর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের নিউরোট্রান্সমিটার সঠিকভাবে কাজ করার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এগুলো আমাদের স্মৃতিশক্তি এবং জ্ঞানীয় ফাংশন বাড়ায় এবং স্থিতিশীল করে। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমিষ খাবার যারা খান তারা প্রচুর পরিমাণে পেয়ে থাকেন। তবে নিরামিষ খাবার যারা খান তাদের জন্য সুযোগ রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়ার, যেমন চিয়া সিড, তিসির বীজ, শনের বীজ, আখরোট, সয়াবিন, রাজমা ইত্যাদিতে আপনি খুব শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন। যদি আপনি এগুলোকে আপনার ডায়েটে অন্তর্ভুক্ত করতে পারেন তবে আপনি খুব ভালো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডও পাবেন। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের শরীর এবং আমাদের মনের জন্য, আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আপনাকে তরুণ রাখতে অনেক সাহায্য করবে। সব শেষে বলা যায়, বার্ধক্যের প্রক্রিয়ায় আমাদের সাথে আরও একটা জিনিস ঘটে, যেটা হলো হরমোনের পরিবর্তন। এটা বয়স বাড়ার সাথে সাথে স্বাভাবিক হলেও হরমোনের পরিবর্তনের প্রভাব শরীরের ওপর খুব গুরুত্বপূর্ণ হতে পারে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে হরমোনের মাত্রা ধীরে ধীরে কমে যায়, যেমন এস্ট্রোজেন, টেস্টোস্টেরন, থাইরয়েড, যা অনেক শারীরিক পরিবর্তন নিয়ে আসে এবং অনেক মানসিক পরিবর্তনেরও সূত্রপাত করে। এই তিনটে হরমোন পাওয়ার জন্য আপনি যা করতে পারেন সেটা হলো আপনাকে অবশ্যই আপনার জীবনে স্ট্রেস ম্যানেজমেন্ট টেকনিক প্রয়োগ করতে হবে, কারণ এমন কিছু হরমোন আছে যা আমাদের মানসিক চাপ বাড়ায়, যেমন কর্টিজল। এর ফলে আমাদের হরমোনের ব্যালেন্স বা ভারসাম্যহীনতা দেখা দেয়। অনেক সময় 70-80 বছর বয়সের লোকেদের ভেতর দেখা গেছে তাদের হরমোনের ভারসাম্যহীনতা নেই। গবেষণায় দেখা গেছে যে তাদের স্ট্রেস নেই, শরীরে কর্টিজল বের হচ্ছে না, এবং শরীরে কর্টিজল যদি বেশি না বের হয় তবে কখনো হরমোনের ভারসাম্যহীনতা হয়। সুতরাং আপনি যদি মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে চান, এরই সাথে আপনি যদি আপনার জীবনের সুন্দর কৌশলগুলো অবলম্বন করে আপনার মন পরিষ্কার করার ক্ষমতা, মানসিক ডিটক্সের পদ্ধতি মেনে চলতে চান, তাহলে ধ্যান, কোনো গোষ্ঠীর সাথে সমাজসেবামূলক কাজ, অর্থাৎ আমাদের এমন কিছু করা দরকার যা আপনার আত্মার সাথে আপনার সংযোগ উন্নত করে এবং আত্মা আরও অনেক শক্তিশালী হয়। এছাড়া স্ট্রেস দূর করতে প্রতিদিন হাঁটতে যান, জগিং করুন, বাগানে ফুল ফল ইত্যাদি লাগানোর কাজ শুরু করুন, আপনার নিজের ঘর, নিজের বিছানা নিজেই পরিষ্কার করুন, পারলে সাঁতার কাটুন, তবে ধূমপান ও মদ্যপান থেকে দূরে থাকুন। আর একটা কথা, হাসুন, হাসার জন্য জোকস পড়ুন, কমেডি দেখুন বা আপনার বন্ধুদের সাথে আড্ডা দিন। আপনার চিন্তাভাবনা এবং আপনার অনুভূতিগুলোকে কোনো কাগজে লিখে হালকা হন। এভাবেই স্ট্রেস কাটিয়ে আপনার স্বাস্থ্য বজায় রাখুন এবং দীর্ঘ জীবনযাপন করুন। যদি আপনি চান বার্ধক্যেও আপনার স্বাস্থ্য থাকুক ফুরফুরে আর জীবন থাকুক প্রাণবন্ত, তাহলে এখন থেকেই শুরু করুন সচেতনতার সাথে স্বাস্থ্যবান থেকে সার্থক জীবন কাটাতে।
আজকের এই ভিডিওটা যদি উপকারী মনে হয় তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিটা ভিডিও শেষ করার আগে যে কথা বলি সেটা আবার বলছি, প্রতিদিন নতুন কিছু শিখতে থাকুন যাতে আপনি সব সময় সুস্থ থাকতে পারেন। বেঁচে থাকুন দীর্ঘদিন, ভালো থাকুন প্রতিদিন। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে এই ধরনেরই একটা ভিডিও নিয়ে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।